হ্যালো গাইস, সবাইকে very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্না হয়ে গেছে, কি রান্না হলো? আর আজকে রোদ তেমন একটা দেখতে পাচ্ছি না, মানে আছে রোদ কম বাট গরম বেশি। তো চলো দেখি কি রান্না হলো। মাছের ঝোল হয়েছে আর লাল শাক হয়েছে, এই হয়েছে রান্না। তো এই রান্না হলো। আর অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, চলো এগুলোকে ভিজিয়ে দিয়ে যাই, লাঞ্চে এসে কেচে দেবো। এগুলোকে ভিজিয়ে দিয়ে এসে চলো। নিয়ে নিয়েছি বেডশিট, মশারি আর কি এইসবই নিয়ে নিয়েছি, বালিশের কভার, পিলো কভার টভার এইসবই নিয়ে নিয়েছি। এগুলোকে চলো ভিজিয়ে দিই। তো অনেকগুলো নিয়ে নিই, দুটো বেশি নিয়েছি। অনেকগুলো কাছাকাছি করতে সাহস হয় না এখন আর, বুঝলে? আগে তো মানে এক বালতি দু বালতি কেচে নিতাম, তবু এক বালতি হয়ে যাবে, তো আর বেশি ভিজালাম না, আবার কালকে ধুয়ে দেবো। তো চলো এগুলোকে ভিজে একটু খেয়ে রেডি হতে হবে। তো তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তো চলো রেডি। লাঞ্চে এসে হয়ে গেছে 1 ঘন্টা, বুঝলে? এসেই আর কোনো ক্যামেরা অন করিনি, ফার্স্ট আগে কাজগুলো করে নিলাম। এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলোকে কেচে মেলে দিয়ে এলাম। ওয়েদারটা খারাপ হলে কী হবে, বাট বৃষ্টিও নেই আর প্রচণ্ড গরম, কে বলবে। এখনই স্নান করে এলাম, দেখো মুখ চোখের কী অবস্থা। চলো আর লেট করি না, একটু খেয়ে বেরিয়ে যাই, পরে কথা বাকি ডিউটি থেকে আসি। জামা কাপড়গুলো মেলে দিলাম, বৃষ্টি এলে আবার ওগুলোকে কিন্তু আনতে হবে বলো, কিন্তু বৃষ্টি আসে না। আর দেখো তো ঘেমে যাচ্ছি, কিচ্ছু ভালো লাগছে না। চলো ওকে খেয়ে নি একটু। চাটা হয়ে গেছে, তো চলো চাটা নামিয়ে নেই আর চাটা খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই বললো যে রেডি হও, দেখি কোথায় নিয়ে যায়। চলো আমি তো রেডি, খালি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো চলো বেরিয়ে যাই, অলরেডি 7:25 হয়ে গেছে। তো চলো দেখো কোথায় নিয়ে এসছে তোমার দাদাভাই আমাকে। তো একটা কিছু নিলাম, কি নিলাম সেটা ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো একটু দোকানে ঢুকে একটু খাওয়া দাওয়া করে নিলাম, তো হয়ে গেছে। আর তোমার দাদাবাবুরা চা খাবে, মিষ্টি খেয়ে নিলাম। তো চলে এলাম ঘরে। তো কি নিয়ে এলাম বলো তো, যেটার জন্য সারা রাত ঘুমোতে পারছি না, গরম। সেই গরমের ব্যবস্থাটাই করতে গিয়েছিলাম। তো নিয়ে এলাম একটা কুলার। তো চলো ওপেনিং। তো কুলারটা খোলা হয়ে গেল। তো চলো তোমাদের দাদাবাবুকে বলে এটাকে একটু সেট করো আর একটু হাওয়া খেয়ে নেই ঠান্ডা। তো তোমার দাদাবাবু এটা খুলে দিচ্ছে। তো চলো, মানে কি বলবো, গরমে পাগল হয়ে বাধ্য হয়ে নিয়ে আসতেই হলো, কোনো উপায় নেই।
কত মানে এই কটা দিন থেকে একটু ঘুমোতে পারছি না, সারা রাত দরজা জানলা খুলে বসে থাকছি, উপায় নেই। আর তোমাদের দাদাবাবু তো অফিসে গিয়ে আরামসে নাক ডেকে ঘুমাচ্ছে, তো আমার খুব কষ্ট হচ্ছিলো, তো থাকতে পারছিলাম না, তাই অনেক কষ্ট হলো যদি কুলারটা আনতে, তবুও নিয়ে এলাম। আমি বলছি আমি না খেয়ে থাকতে রাজি আছি, বাট এই গরমে আর কষ্ট করতে পারছি না। তো যাই হোক, আজকে ফাইনালি নিয়ে এলো। চলো এটাকে একটু দেখো, তোমাদের দাদাভাই সেট করছে। আগে জল টল দিয়ে নাও, তারপরে লাগাও। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ওয়েদারটা এখন ঠান্ডাই বলতে পারো, প্রচণ্ড ঝড় হচ্ছে, জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। দেখো গাছগুলো সেই নড়ছে, মানে হাওয়া উঠেছে বাইরে। আমি দেখো সেই হাওয়া উঠেছে কিন্তু, মানে ওয়েদারটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। তো চলো আজকের মতো গুড নাইট বলি, একটু প্রকৃতির হাওয়া খেয়ে নিই, অনেক দিন পর এতটা হাওয়া উঠলো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসটা একটু সাপোর্ট করো। দেখেছো মানে আমাকে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে। তো চলো গুড নাইট, টাটা, বাই। তোমার দাদা বলছে চলো বাইরে থেকে ঘুরে আসি, আমি বাইরে যাইনি বলে আমাকে তুমি ঘরেই বসে থাকো, বাবানো যেমন বলে সেরকম তোমার দাদা বলে বেরিয়ে গেল ঘর থেকে। আমাকে বললো চলো একটু বাইরে থেকে হেঁটে আসি। তো চলো টাটা, বাই। ভালো লাগছে আমার। ও।